গো এক মায়ের কথা আজ তোমাদের শোনাই শোনো না গো, এক মায়ের কথা আজ তোমাদের বলি শোনো না। ওই ছেলের দুঃখ মা জননী সইতে পারে না, ছেলের দুঃখ মা জননী সইতে পারে না। ছেলের একটু দুঃখ একটু কষ্ট মা সহ্য করতে পারতেন না। কি ঘটনা ঘটছে শুনুন, বলছে ছেলের কথায় মা জননী কাজ করে পরের দ্বারে, আরে পঁচিশ পয়সা রোজে তিনি খাটিতে নাকি ঘরে, পঁচিশ পয়সা রোজে তিনি খাটিতে নাকি ঘরে, আর তার থেকে পাঁচ পয়সা দিত ছেলের হাতে গো, পাঁচ পয়সা দিত ছেলের হাতে স্কুল যেতে, আর সংসার খরচ করত বাকি কুড়ি পয়সাতে, সংসার খরচ করত বাকি কুড়ি পয়সাতে। তো পাঁচ পয়সা করে ছেলেকে দিত। ছেলে একদিন হঠাৎ করে বলছে, মাগো পাঁচ পয়সা আর আমার দিলে হবে না, এবারে একটু বাড়াতে হবে। কেন জানেন? ভিতরে খবর আছে, কি বলছে শোনো। প্রতিদিন ওই সকাল হলে ছেলে মাকে বলে, আজকে মাগো পাঁচ পয়সা বেশি দিতে হবে, আজকে মাগো পাঁচ পয়সা বেশি দিতে হবে। কেন? এই পাঁচ পয়সায় হয় না কিছু গো, এই পাঁচ পয়সায় হয় না কিছু, মোর পেট ভরে না। আরে দশ পয়সা না দিলে মা স্কুলে যাব না, দশ পয়সা না দিলে মা স্কুলে যাব না। তো সেই সন্তান মায়ের থেকে প্রত্যেক দিন দশ পয়সা করে নিয়ে স্কুলে গিয়ে কি করছে দেখুন, কবি ছন্দের মাধ্যমে লিখছে। দশ পয়সা বাড়ি থেকে স্কুলে নিয়ে আসে, আর স্কুলে একটা মেয়ে ছিল, নাম কি ছিল জানেন? মর্জিনা। বলছে মর্জিনা নামে এক মেয়েকে রোজই ভালোবাসে, মর্জিনা নামে এক মেয়েকে রোজই ভালোবাসে, আরে পড়াশোনা গো, আরে পড়াশোনা ফেলে রেখে এভাবে চলিত, আর মায়ের দেওয়া পয়সাগুলি ধ্বংস করিত, তার মায়ের দেওয়া পয়সাগুলি ধ্বংস করিত।
তো একদিন কথায় কথায় সেই মর্জিনা বলছে, তুমি তো সব সময় বলো আমার ভালোবাসি ভালোবাসি, তুমি আমায় কতটুকু ভালোবাসো তার প্রমাণ একটা তোমায় আজকে দেখাতে হবে। কি, যদি তুমি এই মুহূর্তে তোমার মায়ের কলিজাটা কেটে নিয়ে আমায় দেখাতে পারো, তাহলে আমি মনে করবো তুমি আমায় কতটুকু ভালোবাসো। তো মর্জিনার ওই কথা শুনে সেই বেকুব ছেলে তার মায়ের কলিজাটা সে কেমন ভাবে ছিনিয়ে আনবে, খুবই ছন্দের মাধ্যমে লিখছে শুনুন। সেই ছেলে তখন বাড়ি এসে নির্ঘুম অবস্থাতে, আর না ঘুমিয়ে শুয়েছিল কখন মা ঘুমাবে। যখন ঘুমিয়ে পড়ে গো, যখন ঘুমিয়ে পড়ে মা জননী চুপি চুপি যায়, তারপরে মায়ের গলাতে ছুরি যে চালায়, তারপরে মায়ের গলাতে ছুরি যে চালায়। এক মায়ের কথা আজ তোমাদের শোনাই শোনো না গো, এক মায়ের কথা আজ তোমাদের বলি শোনো না, ছেলের দুঃখ মা জননী সইতে পারে না। শেষমেশ মায়ের গলা কেটে দিল। তো মায়ের গলা কেটে দেওয়ার পরে মায়ের কলিজা সে ছিনিয়ে নিয়ে সেই তার প্রেমিকাকে দেখানোর জন্য যাচ্ছে। তো যেতে যেতে দৌড়ে দৌড়ে যাচ্ছিল, যেতে যেতে একটা পাথরে ঠোকর খেয়ে যখন পড়ে গেল, মায়ের কলিজাটা হাত থেকে ছিটকে চলে গেল। আর সেই কলিজা থেকে আওয়াজ আসছে, আহারে বাচ্চা তোর লাগেনি তো? মায়ের মন তো কি বলছে দেখো, মায়ের কলিজা কেটে নিয়ে চলে আপন মনে, আর যেতে যেতে ঠোকর খেয়ে পড়িল জমিনে। সেই কলিজা হতে আওয়াজ আসে গো, সেই কলিজা হতে আওয়াজ আসে, বাচ্চা কোথায় লাগিল? সেই বেকুব ছেলে সেদিকে খেয়াল না করে সে আবার চলিল, সেদিকে খেয়াল না করে সে আবার চলিল। শেষ কথা কবির বন রাজ্য কবি কি লিখছে শুনুন, বলছে এমডি সানোয়াজ চোখের পানিতে ভাবে সে অন্তরে, পাঁচ পয়সার প্রেমের তরে ছেলে মাকে মারে, যে মা ছেলের মনে দুঃখ ব্যথা গো, যে মা ছেলের মনে দুঃখ ব্যথা কখনো দিল না, মায়ের মৃত্যু ছেলের হাতে কঠোর যন্ত্রণা, মায়ের মৃত্যু ছেলের হাতে কঠোর যন্ত্রণা। এক মায়ের কথা আজ তোমাদের শোনালাম দেখো না গো, এক মায়ের কথা আজ তোমাদের শোনালাম শোনো না। ছেলের দুঃখ মা জননী সইতে পারে না, ছেলের দুঃখ মা জননী সইতে পারে না, ছেলের দুঃখ মা জননী সইতে পারে না।